সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Active IT সেন্টারে আপনাকে জানাই স্বাগতম। পিকচার দেখতে আমরা সবাই ভালোবাসি। ছবি বা পিকচার মানেই ভালো লাগা, মনের অনুভূতি। আর যদি সেই সুন্দর পিকচারটি আমাদের কম্পিউটারের ডেস্কটপে ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার হিসাবে সেট করা থাকে, তাহলে দেখতে কতই না ভালো লাগে। তাই আজকে আমরা শিখব কম্পিউটারের ডেস্কটপে ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার কিভাবে সেট করতে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার ডেস্কটপের মধ্যে হরিণের একটি ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার হিসেবে পিকচার বা ছবি রয়েছে। এখন আমরা চাচ্ছি এই হরিণের ওয়ালপেপারটিকে চেঞ্জ করে অন্য আরেকটি নতুন পিকচার বা ছবি এই ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার হিসেবে সেট করে রাখতে। সেই ছবিটা যে কোনো ধরনের ছবি হতে পারে কিংবা আমাদের নিজের কোনো ছবিও হতে পারে। কিভাবে চেঞ্জ করব চলুন দেখে নেই তাহলে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি কিছু পিকচার এইখানে ডাউনলোড করে সাজিয়ে রেখেছি। আপনারা চাইলে পিক্সাবাই বা পিক্সেল নামক ওয়েবসাইট থেকে এই রকম ন্যাচারাল বিভিন্ন ধরনের পিকচারগুলো একদম ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন ডেস্কটপে ওয়ালপেপার সেট করার জন্য। ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সার্চ বারে W W W dot Pixabay dot com লিখে মাউসের লেফট বাটনটি প্রেস করবেন। ওপরে প্রথমে পিক্সাবাই ডট কম লেখাটি দেখতে পাচ্ছেন, এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই নতুন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি photos, videos, music, sound effects ইত্যাদি ডাউনলোড করতে পারবেন। ছবি ডাউনলোড করার জন্য উপরে ফটোস লেখাটির ওপর মাউসের লেফট বাটনটি দিয়ে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এই ফটোস লেখাটির সাদা আবরণযুক্ত হয়ে যাবে। এখন এই সার্চ বারে কোন ধরনের ছবি বা পিকচার আপনি চান সেটি লিখে এই ইন্টার লেখাটির উপর ক্লিক করে দিবেন। আপনাদের বোঝানোর স্বার্থে এই সার্চ বারে আমি অ্যানিমেলস লিখে এই ইন্টারে প্রেস করলাম। এখন এইখানে দেখুন পশু পাখির কতগুলো ছবি চলে আসলো। অথবা নিচে দেখুন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনি যে ক্যাটাগরির ফটো বা পিকচার চান সেইটির উপর মাউসের লেফট বাটনটি দিয়ে একটি ক্লিক করলে চমৎকার সুন্দর সুন্দর অনেকগুলো ছবি চলে আসবে। এরপর আপনার পছন্দের ছবিটির ওপর এইভাবে ক্লিক করে এই কমেন্ট বক্সে thank you লিখে দিবেন। তারপর উপরে free for use under the Pixabay content license লেখা আছে কিনা চেক করে নিয়ে এই ডাউনলোড লেখাটির ওপর একটি ক্লিক করে দিবেন। এখন দেখুন সাথে সাথে ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এই রকমভাবে আপনি পিক্সেলস ডট কম থেকে ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবেন একই পদ্ধতিতে, একই নিয়মে। ডেস্কটপে ওয়ালপেপার সেট করার জন্য প্রথমে যে কোনো একটি ছবির ওপর মাউসের কার্সরটি রাখব এবং মাউসের রাইট বাটনে একটি ক্লিক করব। এরপর এইখানে একটু নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড লেখা রয়েছে। এই লেখাটির ওপর মাউসের লেফট বাটনে একটি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ছবিটি ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার হিসেবে চমৎকারভাবে সেট হয়ে গিয়েছে। এই জায়গাটিতে পূর্বে যেই হরিণের ছবিটি ছিল এখন কিন্তু সেই ছবিটি আর শো করছে না। আমরা তাহলে কিভাবে ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার সেট করা শিখলাম? প্রথমে পিকচার বা ছবিটিকে চুজ বা বাছাই করলাম, মাউসের রাইটে প্রেস করলাম, এরপর নিচের সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড লেখাটিকে ক্লিক করে পিকচারটিকে ডেস্কটপে ওয়ালপেপার হিসেবে সেট করে নিলাম। এইভাবে অতি সহজে আপনি যে কোনো পিকচার ওয়ালপেপার হিসেবে সেট করে নিতে পারবেন। এই রকম চমৎকার সুন্দর সুন্দর ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার সেট করে যখন আপনি আপনার কম্পিউটারে কাজ শুরু করবেন তখন নিজের মধ্যে একটা ক্লিন পজিটিভ এনার্জি খুঁজে পাবেন। এটা শুধু একটা সেট আপ নয়, এই ছবিগুলো আপনার ওয়ার্ক মোড, ক্রিয়েটিভিটি এবং কাজের গতিকে আরও বাড়িয়ে দিতে পারে। তাহলে আমরা অনেক সহজেই ডেস্কটপে ছবি বা ওয়ালপেপার সেট করা শিখলাম। এখন আমরা এইগুলোর কিছু অ্যাডভান্স সেটিং সম্পর্কে জানব, যেইগুলোর মাধ্যমে আপনি চাইলে ওয়ালপেপার হিসেবে বিভিন্ন ধরনের কালার সেট করে রাখতে পারবেন। ডেস্কটপের মধ্যে বিভিন্ন ধরনের কালারকে ওয়ালপেপার হিসেবে সেট করার জন্য মাউসের রাইট বাটনে প্রেস করে নিচের এই পার্সোনালাইজ লেখাটির উপর ক্লিক করে দেব।
এখন যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এইখানে আমরা আরও একটি সিস্টেমে আসতে পারি। সেটি হচ্ছে প্রথমে মাউসের লেফট বাটন দিয়ে স্টার্ট মেনুটিকে ওপেন করব। এরপর ওপরে দেখুন সেটিং নামক একটি অপশন রয়েছে। এই সেটিং লেখাটির ওপর একটি ক্লিক করলে এইখানে ওপরে ডান পাশে পার্সোনালাইজেশন নামে একটি অপশন পাব। এই অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত সেই ইন্টারফেসটি চলে আসবে। ওপরে আমরা এইখানে যে ছবিটি দেখতে পাচ্ছি সেই ছবিটি দেখুন আমার ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার হিসেবে সেট করা রয়েছে, তাই ছবিটি এইখানে শো করছে। এখন এই যে নিচে দেখুন চারটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে পিকচার। আমার ডেস্কটপে পিকচার বা ছবি সেট করা রয়েছে, এই জন্য এইখানে প্রথমে পিকচার লেখাটি শো করছে। নিচের এই ছবিগুলো থেকে আপনার যেই ছবিগুলো ভালো লাগে সেটি মাউসের লেফটে প্রেস করে এইভাবে ওয়ালপেপার হিসেবে সেট করে নিতে পারবেন। যদি এইখানের কোনো একটিও ছবি আপনার ভালো না লাগে তাহলে নিচের ব্রাউজার অপশনে গিয়ে এইখান থেকে এইভাবে পিকচারটিকে সিলেক্ট করে নিচের চুজ পিকচারে সিলেক্ট করলেই দেখতে পাবেন ডেস্কটপের মধ্যে এই পিকচারটি চমৎকারভাবে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গিয়েছে। আমরা পিকচার সম্পর্কে জানলাম। এরপর রয়েছে সলিড কালার। যদি আপনি ব্যাকগ্রাউন্ডে সলিড কালার অর্থাৎ শুধুমাত্র পছন্দের একটি কালার সেট করতে চান তাহলে নিচের এইখান থেকে কালার পছন্দ করে সেট করতে পারবেন। আপনি চাইলে এইখানে রেড কালার দিতে পারেন, নেভি ব্লু কালার দিতে পারেন, গ্রিন কালার দিতে পারেন অথবা ব্ল্যাক কালারও দিতে পারেন। আপনার যেই কালারটি ভালো লাগে সেই কালারটি সেট করতে পারেন, অথবা এইখানের কোনো কালারটি যদি আপনার পছন্দ না হয় তাহলে নিচে দেখুন কাস্টম কালার লেখা রয়েছে। এই কাস্টম কালারের প্লাস আইকনে ক্লিক করলে অনেকগুলো কালার চলে আসবে। এরপর এই রাউন্ড গোল চিহ্নটির ওপর মাউসের কার্সরটি রেখে মাউসের লেফট বাটনটি চেপে ধরে এদিক সেদিক ঘোরাঘুরি করলে দেখবেন ডান পাশের এইখানে কালার চলে আসবে। এইভাবে পছন্দের কালারটি সিলেক্ট করে নিচের ডান লেখাটির উপর ক্লিক করলেই আপনার পছন্দের কালারটি ডেস্কটপের মধ্যে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে যাবে।
এরপর রয়েছে স্লাইড শো। স্লাইড শো মানে হচ্ছে স্টেপ বাই স্টেপ অথবা একটি ছবির পরপর আরেকটি ছবি চলে আসা, অর্থাৎ কন্টিনিউভাবে একটির পর আরও একটি ছবি চলে আসবে, চলতেই থাকবে। আপনি একটি অ্যালবাম বা ফোল্ডারে দশ থেকে পনেরোটি ছবি রাখবেন। এক মিনিট বা দুই মিনিট পর পর আপনার যত সময় পর ইচ্ছা ছবিগুলো এক একটি করে চেঞ্জ হতে থাকবে। এরপর চলে যাবেন এই ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আপনার ছবি বা পিকচারগুলো যে ফোল্ডারটিতে রয়েছে সেই ফোল্ডারটিকে সিলেক্ট করে নিচের এই চুজ this folder লেখাটিকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডারে থাকা প্রথম যে ছবিটা রয়েছে সেই ছবিটি এই ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার হিসেবে শো করছে। এখন আপনি কয় মিনিট পর পর ছবিগুলো পরিবর্তন করতে চাচ্ছেন সেইটির জন্য টাইম সেট করে দিতে হবে। নিচে এইখানে দেখুন চেঞ্জ পিকচার এভরিডে নামক একটি বক্স রয়েছে, এইখানে বিভিন্ন টাইম শো করছে। আপনি চাইলে এক মিনিট পর পর চেঞ্জ করতে পারবেন, দশ মিনিট পর পর, তিরিশ মিনিট পর, এক ঘন্টা পর, ছয় ঘন্টা পর, আবার ওয়ান ডে একদিন পর পর চেঞ্জ করতে পারবেন। আমার এইখানে এক মিনিট করে সেটিং করা রয়েছে। আপনি আপনার ইচ্ছা মতো এইভাবে মাউসের লেফটে ক্লিক করে সেটিং করে নিতে পারবেন। তাহলে আমরা কিভাবে স্লাইড শো সেট করা শিখলাম। প্রথমে স্লাইড শো লেখাটি সিলেক্ট করলাম, এরপর ব্রাউজারে গিয়ে অ্যালবাম বা ফোল্ডারটিকে সিলেক্ট করে এইখানে কত মিনিট পর পর ছবিগুলোকে দেখতে চাই সেই টাইমটাকে সিলেক্ট করে দিলাম। আমরা picture solid colour slide show set করা শিখলাম। এরপর রয়েছে উইন্ডোজ স্পটলাইট। উইন্ডোজ স্পটলাইট লেখাটির ওপর যখন আপনি ক্লিক করবেন তখন সাথে সাথেই এই রকম ডেস্কটপে পিকচার চলে আসবে। মাইক্রোসফট থেকে এই রকম লার্ন অ্যাবাউট this picture নামক আইকন আপনার ডেস্কটপে শো করবে। এটি স্লাইড শো এর মতোই একদিন পর পর ডেস্কটপের ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার চেঞ্জ করে থাকে অটোমেটিকলি ভাবে। এখান থেকে আপনি সাইন ইন করে এই সার্চ বারে সার্চ করে বিভিন্ন রকম সুন্দর সুন্দর পিকচার আপনি একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন ওয়ালপেপার পছন্দ করেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন।